মাহাব্বা বলতে লজ্জা কিসের? আপনাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি বলতে লজ্জা কেন পাচ্ছি? আসলে সেই কালচারটা গড়ে ওঠেনি। স্বার্থ আমাদেরকে এতটাই মহান্ধ করেছে যে মানুষকে ভালোবাসি সে কথাও আমরা বলতে ভুলে যাই। এমনকি যেই পুরুষ আর নারীর মধ্যে সারা জীবন ভালোবাসা চর্চার জন্যই আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন, সেখানেও দেখবেন যে কয়জন স্বামী তার স্ত্রীকে বলেছে আমি তোমাকে ভালোবাসি। স্ত্রী শুনলে কিন্তু সে আকাশে উঠতে থাকবে খুশিতে, তাই না? কিন্তু স্বামী কিন্তু বলবে না, ভাববে ভাববে আমার ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হবে। স্বামী মনে করে তার ব্যক্তিত্ব হচ্ছে স্ত্রীকে যত বেশি রাগ করা যায়। আসলে কি তাই? এটা একটা ভুল ধারণা। রাগ কিছু করা যায় অভিভাবক হিসাবে, সেটা শুদ্ধ, বাট সারাক্ষণই যদি মোড নিয়ে থাকেন, ভালোবাসার কথা জীবনে একবারও যদি না বলেন, তাহলে দেখবেন যে আজ সত্যিকার স্ত্রীর ভালোবাসা আপনি পাবেন না। আর স্ত্রীও কিন্তু যতই লাজুক হোক, মেয়েরা একটু লাজুক হয়, কিন্তু কোনো এক ইশারা ইঙ্গিত হলেও স্বামীকে বোঝানো উচিত যে তিনিও তাকে, স্বামীকে ভালোবাসেন। এর মধ্য দিয়ে তারা কিন্তু একটা চমৎকার জীবনে প্রবেশ করতে পারবে। সুখ এবং সব ধরনের আনন্দ উল্লাস তাদের জীবনে দেখা দিবে। সুতরাং মাহাব্বার মধ্য দিয়ে মানে আপনার ভেতরের উপলব্ধিগুলো, অন্তরের সততাগুলো, অন্তরের অনুভূতিগুলো আরও রিচার্জ হয় এবং তখন সেটা প্রবল হয়ে ওঠে। আর মনে রাখবেন, সত্যি যদি মন দিয়ে কাউকে ভালোবাসেন, তাহলে যাকে আপনি ভালোবেসেছেন অবশ্যই তার মনও আপনি পাবেন। কারণ মা খারাজা মিনাল কলব ইউআথিরু আলাল কলব, মা খারাজা মিনাল কলব ইউআথিরু আলাল কলব, যেটা হৃদয় থেকে বের হয় সেটা হৃদয়ের উপর প্রভাব বিস্তার করে। যেই হৃদয় অন্যদেরকে ভালোবাসে সেই হৃদয় সবার হৃদয়কে দখল করে নিতে পারে। জোর করে, প্রেশার দিয়ে, ক্ষমতা দেখিয়ে, পয়সা দিয়ে কারো হৃদয় অর্জন করা যায় না। এজন্যে ইসলামের দাওয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে দায়ী এবং মাদউ, তাদের মধ্যে আন্তরিক সম্পর্ক স্থাপন হবে, তাদের মধ্যে হৃদয়ের সম্পর্ক স্থাপন হবে। হৃদয় সম্পর্ক ছাড়া আসলে ইসলামের দাওয়াত কেউ গ্রহণ করতে পারে না। এবং সেটাই আমরা দেখেছি ইসলামের সেই প্রথম থেকে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম ইসলাম গ্রহণ করলেন, তারপর থেকে প্রত্যেকে কিন্তু হৃদয় দিয়ে ইসলাম গ্রহণ করছেন। হৃদয় দিয়ে না, আল্লাহর ওয়াস্তে ইসলামকে গ্রহণ করেছেন, আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন। আজকে হৃদয়টাকে আমাদের শুদ্ধ করতে হবে। হৃদয়টা নিয়তের জায়গা, ইখলাসের জায়গা, হৃদয়টা মাহাব্বতেরও জায়গা।
আর এই হৃদয়টা শুদ্ধ হলে সবই শুদ্ধ হবে। সমাজে এত বিপর্যয়ের কথা আমরা বলছি, এত অধপতনের কথা বলছি, প্রিয় ভাইরা ডায়াগনোসিস করুন, আসল প্রবলেম হচ্ছে হার্টে। আসল প্রবলেম হচ্ছে কোথায়? হার্টে। এই হার্টে শরিয়ার রিং পরাতে হবে। যখন হার্টে ব্লক হয়ে যায়, ব্লক মানে কি? পথটা বন্ধ হয়ে যায়, রক্ত চলাচলের পথটা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আপনাকে হয় বেশি ব্লক হলে ওপেন হার্ট সার্জারি করতে হয়, আর তা না হলে ওই ব্লকের জায়গাগুলোতে রিং পরাতে হয় যাতে রক্ত চলাচল হয়। আজকে আমাদের হার্টটা বন্ধ হয়ে গেছে। কাফেরদের ব্যাপারে আল্লাহ বলেছেন খাতাম আল্লাহ আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর দিয়ে দিয়েছেন, ফলে সেখানে আর আলো ঢোকে না, ওহির কোনো মেসেজ ঢোকে না। আজকে কিন্তু মুসলমানদের অনেকের মধ্যে তাই হয়ে গেছে। আজকে কোরআনের বক্তব্য ঢুকছে না, সহিহ হাদিসের বক্তব্য তাদের মধ্যে আসছে না। এটা কিন্তু বড় ধরনের হার্টের ডিজিজ। হার্টের ডিজিজ না এটা? হার্টের ডিজিজ। হার্ট কেন কোরআনকে গ্রহণ করছে না? হার্ট কেন সত্যকে গ্রহণ করছে না? হার্ট কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলোকে গ্রহণ করছে না? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে রয়েছে ব্যাধি। এই অন্তরের ব্যাধিকে হার্ট ডিজিজ বলে না, আরবিতে বলে মারাদুল কালব। কোরআন কিন্তু সেটাই বলছে, তাদের অন্তরে রয়েছে হার্ট ডিজিজ, মানে অন্তরের ব্যাধি। সেই অন্তরের ব্যাধি যদি চিকিৎসা করা না হয় কি হবে? ফাযাদাহুমুল্লাহু মারাদা, সেই রোগকে আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ আরো বাড়িয়ে দেবেন। কেউ যদি ব্লক ধরা পড়ার পর অ্যানজিওগ্রাম করলো, ব্লক ধরা পড়লো, চিকিৎসা করলো না, ওইটাও কিন্তু বাড়বে, বাড়বে না? একসময় ফুল ব্লক হয়ে যাবে যদি চিকিৎসা না করেন। ঠিক তেমনি মুসলিমরা, আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারাও সাবধান হন, সতর্ক হন। অন্তরে যদি কারো ব্যাধি থেকে থাকে এখনই চিকিৎসা শুরু করুন, তা না হলে আল্লাহ কিন্তু খতম মানে সিলমোহর দিয়ে দিবেন, আর সেখানে সত্য ঢুকবে না। এই জন্য এই চিকিৎসাটা খুব প্রয়োজন। অন্তরে যখনই ব্যাধি হবে তখনই চিকিৎসাটা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সহিহ হাদিসের মধ্যে বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। সাবধান, জেনে রাখো, তোমার শরীরের মধ্যে, তোমাদের শরীরের মধ্যে একটা পিণ্ড আছে। পিণ্ড, গোশত বলেনি কিন্তু, মুদগা মানে গোশত না, একটা পিণ্ড আছে। হার্টটা তো একটা পিণ্ডের মতোই, কারণ এটা পাম্প করে সারাক্ষণ। এক মুহূর্তের জন্য হার্টের কাজ বন্ধ হয় না। সুবহানাল্লাহ। এক মুহূর্তের জন্য মুসলিমদের জন্য জায়েজ নেই যে তারা আল্লাহ স্মরণ থেকে বিরত থাকবে। হার্ট হার্টের কাজ করছে। হার্টের মধ্যে ইসলামকে ঢুকিয়ে দিন, ইমানকে ঢুকিয়ে দিন, যিকরুল্লাহকে ঢুকিয়ে দিন, আল্লাহ স্মরণকে ঢুকিয়ে দিন। এটা সারাক্ষণই আল্লাহকে স্মরণ করবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে, বসে, শুয়ে, অর্থাৎ কখনোই তারা আল্লাহ স্মরণ থেকে বিরত হয় না। হার্ট, আল্লাহ হার্টকে এমনভাবে তৈরি করেছেন এটা কখনো বিরত হয় না। যেদিন বিরত হবে আপনার শরীরটা নিথর হয়ে যাবে। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, জেনে রাখো তোমাদের শরীরের মধ্যে একটা পিণ্ড আছে, যদি সেটা শুদ্ধ হয় শরীরটা শুদ্ধ হয়ে যাবে, আর যদি সেটা বিপর্যস্ত হয়, নষ্ট হয়, পুরো শরীরটা নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, আলা ওয়াহিয়াল কলব, জেনে রাখো সেটা হচ্ছে হার্ট, কলব। অতএব আজকে এই জায়গায়ও আমাদের অধিকাংশ রোগী হয়ে গেছে। আমাদের এটা হচ্ছে মেটাফিজিক্যাল ডিজিজ, মেটাফিজিক্যাল ডিজিজ, আর একটা হলো ফিজিক্যাল ডিজিজ। ফিজিক্যাল ডিজিজ যদি হার্টে হয় তাহলে হার্ট ফাউন্ডেশন চলে যাবে, দ্রুত, দেরি করবেন না। আর মেটাফিজিক্যাল যেটা আল্লাহ ফি কুলুবিহিম মারাদুন আল্লাহ বলেছেন, সেটা হচ্ছে অতীন্দ্রিয় একটা রোগ যেটা কুফুরির সাথে সখ্যতা স্থাপন হলে হয়, যেটা শিরকের সাথে বন্ধুত্ব হলে হয়, যেটা বেদাতকে হৃদয় স্থান দিলে হয়, যেটা অন্যায়কে হৃদয় স্থান দিলে হয়, যেটা যত অপসংস্কৃতি আছে, পৌত্তলিকতা আছে, সেটাকে হৃদয় স্থান দিলে হয়। এটার জন্য ওলামাদের কাছে যেতে হবে। হার্টের চিকিৎসা কি হতে পারে সেটা তাদের কাছ থেকে নিতে হবে। তাহলেই আমরা এই সমাজের এই ভুলগুলো, এই ত্রুটিগুলো দূর করতে পারব। তাহলে কয়েকটা জিনিস আমরা পেলাম। প্রথম কি? এলম, এলেমের ঘাটতি। দ্বিতীয় আমরা বলেছি মাহাব্বাহ। তৃতীয় বলেছি আখলাকের ঘাটতি। কেউ একজন ত্রুটি করলে আমরা তাকে ক্ষমা করতে পারি না, প্রতিশোধ গ্রহণের জন্য ব্যস্ত হয়ে যাই। অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীকে ক্ষমা করেননি, মক্কাবাসীকে ক্ষমা করেননি। তিনি কি কাউকে কারো উপর প্রতিশোধ নিয়েছিলেন? এবং ইনস্ট্যান্টলি যখনই যে তাকে গালি দিত তিনি কি প্রত্যুত্তরে গালি দিয়েছেন? যে তাকে প্রহার করেছে কিংবা তার কোনো সাহাবীকে প্রহার করেছে কিংবা তার উপর উটের বর্জ্য চাপিয়ে দিয়েছে, তিনি কি তার রিয়াকশনে কিছু করেছিলেন? করেননি। সুবহানাল্লাহ। যারা সংস্কারবাদী, যারা মহানায়ক, মহামানব, যারা চরিত্রবান, তারা এভাবে ধৈর্য ধারণ করেন। ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জাতিকে তারা পথ দেখান। অতএব আখলাকের ঘাটতিটা আমাদের মেটাতে হবে। পরিবারে, ব্যক্তির ক্ষেত্রে, ব্যবসায়ের ক্ষেত্রে, সব জায়গায় তো বিপর্যয় দেখা দিয়েছে। দেখা যাচ্ছে ব্যবসার ক্ষেত্রে নানা ভেজাল, ভেজালটা এত সার্বজনীন হয়েছে, তাই না? এটা আখলাকের ঘাটতির কারণে। কিন্তু প্রত্যেক ব্যবসায়ী মনে করছে উনি একাই ভেজাল দিচ্ছেন, এখন আর ভেজাল মুক্ত কিছুই নেই, আছে? দুধে ভেজাল, তেলে ভেজাল, চালে ভেজাল, চালটাও ভেজাল। এটা তো আমরা অনেকদিন জানতাম না। চালের মধ্যে মোম, চালকে আবার মিনিকেট। আমি আমি মনে করতাম যে মিনিকেট হচ্ছে এমন একটা চাল যেটা এভাবেই হয়। আসলে মিনিকেট, দেখেন মানুষ মিনিকেট নাম দিয়েছে, এটা মেশিনে কাটা হয়, মেশিনে কেটে মোটা চালগুলোকে চিকন বানায়। এর মধ্যে আবার নানা ধরনের রাসায়নিকও তারা মিশ্রিত করে যাতে এই এক বস্তা চাল পাঁচ দশ বছরে কোনো পোকামাকড় না ধরে। চাল যদি রাসায়নিক সেখানে মেশানো না হয়, দেখবেন ছয় মাসের মধ্যে সেখানে পোকা হয়েছে। এই পোকাতে কোনো অসুবিধা নেই। এই পোকা থাকার অর্থ হচ্ছে চাল স্বাস্থ্যসম্মত। একসময় আমরা পোকা ছাড়া চিন্তা করতাম, কিন্তু এখন পোকাওয়ালা জিনিস মনে করি যে এটাই খাঁটি। যাই হোক, আমরা বলেছি যে এইভাবে আজকে সর্বক্ষেত্রেই ভেজাল দেখা দিয়েছে। শিক্ষকরা তাদের দায়িত্ব পালন করছেন না, তারা কোচিং সেন্টার দিচ্ছেন, তারা গাইডমুখী করেছেন আমাদের সন্তানদেরকে। ফলশ্রুতিতে লক্ষ লক্ষ ছাত্ররা এখন এলেম শূন্য হয়ে যাচ্ছে। জানি না আগামী দশ বছর পরে জাতির কি অবস্থা হয়, কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, আজকে যদি জাতির বিবেকগুলো সাবধান না হয়, সত্যের দিকে ফিরে না আসে, জ্ঞানের দিকে ফিরে না আসে এবং জাতীয় পলিসি এমনভাবে তৈরি না করে যাতে সুনাগরিক তৈরি হয়, ভালো মুসলিম তৈরি হয়, তাহলে কিন্তু দশ বছর পরে, বিশ বছর পরে এর ভোগান্তি পুরো জাতিকেই বহন করতে হবে। ছিনতাইকারী বেড়ে যাবে, খারাপ লোকরা বেড়ে যাবে, অসৎ চরিত্রবানেরা বেড়ে যাবে। তখন নারীদের মধ্যে চরিত্র সতী নারী পাওয়া কঠিন হবে, ছেলেদের মধ্যে ভালো ছেলে পাওয়া কঠিন হবে এবং মানুষের উপর যাবতীয় বিপর্যয় নেমে আসবে। সেই বিপর্যয় নেমে আসার আগে আসুন আমরা সাবধান হই।